কথাগুলো সত্য কিনা পাঠকদের কাছে জানার খুব ইচ্ছা। দীর্ঘদিন ধরেই বাংলাদেশের চমৎকার ঘুষ বাণিজ্য চলে। এটা একটি রেওয়াজ এবং প্রচলিত প্রথায় মনে হয় পরিণত হয়েছে। ছোট্ট কয়েকটি উদাহরণ বলি। ইউনিয়ন পরিষদে বোর্ড অফিস নামে একটি অফিস আছে। তো এই বোর্ড অফিস থেকে জন্ম নিবন্ধন কাগজ করতে হয়। আচ্ছা, জন্ম নিবন্ধন কাগজে যে জন্ম তারিখটা দেওয়া থাকে সেই অনুযায়ী ভোটার আইডি কার্ড তৈরি হয়। কিন্তু অনেক সময় নিবন্ধনের জন্ম তারিখ এবং ভোটার আইডির জন্ম তারিখে গড়মিল থাকে। গড়মিলটা হতেই পারে। এটি সংশোধন করাটা কতটুকু জটিল বা ঝামেলাপূর্ণ সেটা দু একজনের কাছ থেকে শুনে যে অভিজ্ঞতা হলো সেটা একটু শেয়ার করছি। জনৈক একটি ছেলে যেটা জানালো সেটা হচ্ছে তার জন্ম নিবন্ধনের সঙ্গে ভোটার আইডির জন্ম তারিখের পার্থক্য থাকার কারণে এটা সংশোধন বা দুটা একই করার জন্য স্থানীয় কোনো ব্যক্তির শরণাপন্ন হয়েছে। হয়তো আপনারা বলবেন যে এটা নিজে ঠিক করে নিলেই তো হয়, অফিসে গিয়ে ঠিক করে নেবে, খুব সহজ কথা। কিন্তু এইটা যিনি সহজেই ঠিক করে নিতে পারবেন, তিনি লেখাপড়া জানেন, তিনি অফিসের খরচ কিংবা সরকারি ফি এ সম্পর্কে ধারণা রাখেন, তার জন্য এটা হয়তো কষ্টকর নয় কিংবা ঝামেলাপূর্ণ নয়। কিন্তু যে লোকটি প্রত্যন্ত গ্রামে বাস করেন, জানেন না, সেখানে এই বোর্ড অফিসের কিছু দালাল নিয়োগ থাকে। যেই দালালেরা এই সমস্ত সহজ সরল মানুষগুলোকে নিয়ে এসে বোর্ড অফিসের একজন সচিব থাকেন, তার সঙ্গে তাদের যোগ সাজেশ থাকে। এরা একটা বড় অঙ্কের টাকায় চুক্তি করে, হয়তো 20,000, 30,000, সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, ওই ছেলেটি আমাকে বলল ওর কাছে 50,000 টাকা চাওয়া হয়েছে। কেন? যদি এই ভুল সংশোধন করা না যায় তাহলে সংশোধন হবে না, কিন্তু সংশোধন করা যাবে, কিন্তু 50,000 টাকা খরচ হবে। কোথায় খরচ হবে, কেন খরচ হবে এবং কাকে টাকাটা দিতে হবে বা কেন দিতে হবে, এটা একটা প্রশ্ন। একেবারে প্রত্যন্ত গ্রামের মানুষগুলো যারা খুব অল্প লেখাপড়া জানে, যাদের প্রাতিষ্ঠানিক কোনো সার্টিফিকেট নাই, এরা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যাওয়ার জন্য এদের জন্ম তারিখ কেউ বাড়িয়ে নেয়, কেউ বা কমিয়ে নেয়। কিন্তু যারা এই কাজটি করেন তাদের উচিত যে সঠিকটাই দেওয়া। আবার গ্রামের অনেকের সঠিকটা জানা নাও থাকতে পারে। সেক্ষেত্রে দায়িত্বশীল ব্যক্তির কাজটা কি, এটা একটি প্রশ্ন। আবার যদি জন্ম নিবন্ধনের সঙ্গে ভোটার আইডিকে মিল করতে হয় তাহলে অফিসিয়াল প্রসেসটা কী হবে সে সম্পর্কে যিনি চেয়ারে বসে আছেন তিনি একটি পরামর্শ দিবেন। কিন্তু তা না করে তাদের নিয়োগকৃত দালালেরা এই সমস্ত সাধারণ লোকগুলোকে বিভিন্ন রকমের ভয়ভীতি দেখিয়ে বিভিন্ন রকমের প্যাচের মধ্যে ফেলে টাকা হাতিয়ে নিচ্ছে। এই যে প্রতারণা, এই প্রতারণার বাণিজ্যটা বাংলাদেশে বেশ শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। যদি ভুল হয় সেটা সংশোধনের ব্যবস্থা থাকতে হবে, আর যদি সংশোধন করা নাই যায় তাকে পরিষ্কার বলে দিতে হবে সংশোধনের কোনো সুযোগ নাই। কিন্তু সংশোধন হবে, টাকা খরচ হবে এবং একটা বৃহৎ অঙ্কের টাকা তার কাছে দাবি করা হয়। এই বিষয়টা সবাই জানেও না, হয়তো ভুক্তভোগী সে করতে বাধ্য হয়। কেন? তাকে তো বিদেশ যেতে হবে, আর বিদেশ যাবার শুরুতেই তাকে এই ধরনের একটি প্রতারণার সম্মুখীন হতে হয়। তো এই ধরনের প্রতারণা থেকে কি এদেশের মানুষ, সাধারণ মানুষ কোনোদিনই মুক্তি পাবে না? না মুক্তি দেওয়াই উচিত না? এটা দায়িত্বশীলদের কাছে আমার একটি সরল জিজ্ঞাসা।